প্রশাসন বাধ্য হয়ে একটি পর্যায়ে গিয়ে মারমুখী আচরণে যেতে বাধ্য হয়েছে এবং যে টিয়ার নিক্ষেপ সেটি কিন্তু তারা নিক্ষেপ করছেন। এই মুহূর্তে এই মুহূর্তে দুই দিকে দুই দিকে কিন্তু চলছে, অর্থাৎ সিটি কলেজের যে প্রাঙ্গণ সেই প্রাঙ্গণে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। সিটি কলেজের সেই শিক্ষার্থীরা সেই শিক্ষার্থীরা কিন্তু তাদের কলেজের সামনে অবস্থান নিয়েছেন এবং ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু একদম সিটি কলেজের যে সম্মুখ সেই সম্মুখে কিন্তু সেই সম্মুখে অবস্থান সেই সম্মুখে অবস্থান করেছেন। এই মুহূর্তে একটি টিয়ার শেল এই মুহূর্তে একটি টিয়ার শেল নিক্ষেপ হয়েছে এবং টিয়ার শেল মেরে কিন্তু তাদেরকে সরানোর চেষ্টা করছে প্রশাসন। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, শিক্ষার্থীরা কিন্তু তারপরেও তাদের যেই সরে যাওয়ার যে বিষয়টি তারা কিন্তু সেটি সরছেন না। প্রশাসন বাধ্য হয়ে একটি পর্যায়ে গিয়ে মারমুখী আচরণে যেতে বাধ্য হয়েছে এবং যে টিয়ার নিক্ষেপ সেটি কিন্তু তারা নিক্ষেপ করছেন। এই মুহূর্তে এই মুহূর্তে দুই দিকে দুই দিকে কিন্তু চলছে, অর্থাৎ সিটি কলেজের যেই প্রাঙ্গণ সেই প্রাঙ্গণে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং যে শিক্ষার্থীরা রয়েছেন তারা সবাই কিন্তু সরে যাচ্ছেন নিরাপদ স্থানে। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি সায়েন্স ল্যাব চত্বর একেবারে ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ পুলিশের যে টিয়ার গ্যাস নিক্ষেপ সেই টিয়ার গ্যাস নিক্ষেপের পরবর্তী পর্যায়ে কিন্তু এখানকার যেই পরিস্থিতি সেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হচ্ছেন। আমরা এখানে সাউন্ড গ্রেনেড, দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে টিয়ার গ্যাসের ধোঁয়া সেই ধোঁয়ায় কিন্তু পুরো সায়েন্স ল্যাব চত্বর আচ্ছন্ন হয়ে গেছে। গণমাধ্যমের যে কর্মীরা তারাও কিন্তু টিয়ার গ্যাসের যে গ্যাসে দর্শক এখন পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস মারা হচ্ছে। এখান থেকে একটি অ্যাম্বুলেন্সকে নিরাপদে স্কট করে দিচ্ছেন সেনাবাহিনী। এছাড়া যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ রয়েছেন তারাও কিন্তু আসলে বারংবার তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছেন। তারা নিবৃত না হওয়ায় কিন্তু প্রশাসন একটি উদ্ধত্তপূর্ণ পরিস্থিতিতে যেতে বাধ্য হয়েছেন এবং যে টিয়ার গ্যাস নিক্ষেপ সেটি কিন্তু করার ফলে এখন এই মুহূর্তে যেটি দেখা যাচ্ছে যে পুরো সায়েন্স ল্যাব চত্বর পুরো সায়েন্স ল্যাব চত্বর কিন্তু একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। টিয়ার গ্যাস নিক্ষেপের পরে দু গ্রুপ এখান থেকে যতদূর দেখা যায় এখান থেকে যতদূর দেখা যায় ততদূর কিন্তু সিটি কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না। অর্থাৎ এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন। এছাড়া এই যে এলাকাটি এই এলাকাটা কিন্তু সাধারণ শিক্ষার্থী কিংবা জনমানুষ যেই ছিল সেই তার উপস্থিতি কিন্তু একেবারে শূন্য।
দীর্ঘক্ষণ ধরে এই সড়কটিতে যান চলাচল বন্ধ ছিল এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সড়কে আটকে থাকা যে যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো কিন্তু ধীর গতিতে চলে আসছেন এবং তারা তাদের যে নিজ নিজ গন্তব্য সেই গন্তব্যের দিকে ছুটে যাচ্ছেন। এই মুহূর্তে যে আমরা যে দেখতে পেলাম আবারও একটি টিয়ার গ্যাস ছুড়ে মারলেন এখানকার যেই প্রশাসনের যে দায়িত্বরত রয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্য, তারা অর্থাৎ টিয়ার গ্যাসের যে ধোঁয়া সেই ধোঁয়ায় কিন্তু এখানকার যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও টিকতে পারেনি এবং গণমাধ্যমের যে বহু কর্মী তারাও কিন্তু এই টিয়ার গ্যাসের আহত হয়েছেন। এই মুহূর্তে আমি যেটি দেখতে পাচ্ছি এই যে এই পাশে অর্থাৎ ধানমন্ডি তিনের যে রোডটা ল্যাব এইডের সামনে, ল্যাব এইডের সামনে সবাই অবস্থান করছেন উৎসুক জনতা এবং গণমাধ্যম কর্মীরাও একটি নিরাপদ স্থানে দূরত্বে সরে গেছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি একজন গণমাধ্যম কর্মী তিনি একজন গণমাধ্যম কর্মী তিনি আসলে টিয়ার গ্যাসের কবলে পড়েছেন এবং তার অবস্থা কিন্তু শোচনীয়। দর্শক, আমি নিজেও আসলে টিয়ার গ্যাসে আক্রান্ত হয়েছি, অসম্ভব যন্ত্রণা হচ্ছে টিয়ার গ্যাসের। ভাই একটু দেন তো। সড়কে এই মুহূর্তে যে গণমাধ্যম কর্মী সহ সেনা সদস্যরা রয়েছেন তারা কিন্তু যারা টিয়ার গ্যাসে আক্রান্ত হয়েছেন সবাই আগুন জ্বালিয়ে আগুনের যেই তাপ এবং ধোঁয়া সেটি নিয়ে কিন্তু আসলে টিয়ার গ্যাসের যে যন্ত্রণা সেটি নিবারণ করার চেষ্টা করছেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। দর্শক, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস নিক্ষেপের পর এই যে সায়েন্স ল্যাব চত্বরটি রয়েছে সেই চত্বরটি স্বাভাবিক হলেও ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু আবারও এগিয়ে আসার চেষ্টা করছেন। সেনাবাহিনীর সদস্যরা এগিয়ে যাচ্ছেন তাদেরকে বুঝিয়ে নিবৃত করে নিজ নিজ কলেজে ফেরত পাঠানোর জন্য। বহুক্ষণ এই সড়কটি বন্ধ ছিল, বন্ধ থাকার পর প্রায় এক ঘন্টা বন্ধের পর কিছু যানবাহন এই সড়ক দিয়ে প্রবেশ করছে, অর্থাৎ কিছু মোটরসাইকেল, কিছু রিক্সা এবং কিছু ব্যক্তিগত গাড়ি আমরা এই সড়ক দিয়ে অতিবাহিত হতে দেখেছি।